মানুষ অনেক সময় বলে চায়ের ব্যবসা ছোট, নিম্নমানের। কিন্তু তুমি কি জানো, এই ছোট কাপেই লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা। চা হলো এমন এক পানীয় যা ধনী গরিব, শহর গ্রাম সবাইকে এক জায়গায় বসায়। চায়ের দোকান শুধু দোকান নয়, এটা সম্পর্কের কেন্দ্র, আড্ডার আসর আর মানুষের হাসি কান্নার গল্পের সাক্ষী। এই ব্যবসার সৌন্দর্য হলো এখানে বিনিয়োগ কম, কিন্তু সম্ভাবনা অসীম। একটা ছোট দোকান থেকেই জন্ম নিতে পারে একটি বড় ব্র্যান্ড। এক কাপ চা থেকে শুরু হতে পারে হাজারো মানুষের জীবিকার পথ। মনে রেখো, কোনো কাজই ছোট নয়। সৎভাবে উপার্জিত টাকা কখনো নিম্নমানের হয় না, বরং পরিশ্রমই কাজকে সম্মানিত করে আর দৃষ্টিভঙ্গি ব্যবসাকে মহান করে তোলে। তাহলে কেন পিছিয়ে থাকবে? এক কাপ চা হতে পারে তোমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। আজ শুরু করো ছোট্ট চায়ের ব্যবসা দিয়ে, আর কাল হয়তো তুমি হবে এক নতুন সফলতার গল্প। কোনো কাজই ছোট নয়, সম্মান আসে পরিশ্রমে।